আমাদের সবার মনে অনেক স্বপ্ন থাকে। মদিনায় যাওয়ার স্বপ্ন আছে কার কার? হাত উঁচু করে দেখাতে চাই, মদিনায় যাওয়ার স্বপ্ন আছে কার কার? নারায়ে তাকবীর। আমারও স্বপ্ন আছে। মাঝে মাঝে স্বপ্নগুলো কেমন জানি মানুষ বড় বড় স্বপ্নগুলো পাগল বলে, তাই না? শুনুন না, আমরা গল গানে গানে সেটা শুনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমায়, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই, দুরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিবানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ধন্যবাদ।